বিএ পাশ করার পর বিয়ে, তারপর স্বামীর চাকরি। 4 বছর হলো এক কন্যা সন্তানকে নিয়ে সুখেই দিন কাটাচ্ছিল জয়ন্তী ঘোষ। হঠাৎ 2011 সালের ফেব্রুয়ারিতে তার জীবনে নেমে এলো কালো ঝড়। সে আর বাঁচবে না। জয়ন্তী ঘোষের ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে, চতুর্থ স্টেজ। মা, বাবা, স্বামী, পরিবার সবাই দিশেহারা। জয়ন্তী ঘোষের বাবা মেয়ের চিন্তায় চিন্তায় পাগলের মতো হয়ে গেল। যখন জয়ন্তী ঘোষ ও তার ফ্যামিলি দিশেহারা, তখন পরম পিতাই যেন এক নতুন পথের ঠিকানা দিলেন তাদের। হাসপাতালের ডাক্তার ও নার্স তার স্বামীকে মুম্বাইয়ের টাটা হাসপাতালের কথা বললেন এবং জয়ন্তীকে সেখানে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হলো। কিছুই চেনা বা জানা ছিল না তাদের, কিন্তু পরম পিতার কৃপায় জয়ন্তীর স্বামীর বন্ধুর ভাই তার স্ত্রীকে নিয়ে যাচ্ছে টাটা মেডিকেল হসপিটালে। ভাগ্যক্রমে তাদের সঙ্গে যোগাযোগ হয়ে গেল। সেই মতো বন্ধুর ভাই ও তার স্ত্রী এবং জয়ন্তী ঘোষ ও তার স্বামী ফ্লাইটে মুম্বাই রওনা হলো। মুম্বাইতে থাকবে কোথায় তারও ব্যবস্থা হয়ে গেল। ঠাকুরের দয়ায় একেবারে বিনা পয়সায় বিলাসবহুল ফ্ল্যাটে থাকার স্থান পেয়ে গেল তারা। ফ্ল্যাটটি জয়ন্তীর স্বামীর বন্ধুর সহপাঠীর। তিনি খুব বড় মাপের একজন ডাক্তার। ফ্ল্যাটটি পড়ে আছে, থাকার কোনো লোক নেই। যতদিন খুশি সেখানেই তারা থাকুক, এমন একটি নির্দেশ তারা পেয়ে গেল। টাটা হসপিটালে ডাক্তার দেখাতে গিয়ে জয়ন্তী ঘোষ খুব ভয় পেয়ে গেল। সঙ্গে তার স্বামী যেন জয়ন্তীর থেকে আরও ভয় পেয়ে গেল। আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে, বিশেষ করে একমাত্র কন্যাকে ছেড়ে তারা যেন উৎকণ্ঠা হয়ে উঠল। সব কিছু শেষ, একটু আশা অবশিষ্ট হয়ে বেঁচে রইল জয়ন্তী ঘোষের মনে। আমি তো নিয়মিত ইষ্টভৃতি করি, আমার কিছু হবে না। ভীত সন্ত্রস্ত ও দিশেহারা হয়ে জয়ন্তী যখন হসপিটাল থেকে এলো, সে রাতের অন্ধকারে ঠাকুরের নাম করতে করতে হঠাৎ সামনের দেয়ালে যেন ঠাকুরের প্রতিচ্ছবি দেখতে পেল। তিনি যেন জয়ন্তীকে কিছু বলছেন। তারপর থেকে জয়ন্তীর ভয়, দুর্বলতা সব যেন উবে গেল। সে যেন সবল হয়ে উঠতে লাগলো। যে জয়ন্তী ভয়ে কান্নাকাটি করত, সে ফোন করে সবাইকে সান্ত্বনা দিতে লাগলো। বলল, আমার কিছু হয় নাই, ডাক্তার বলেছে চিকিৎসা হলে ভালো হয়ে যাবে। এরপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হলো, খুব তাড়াতাড়ি অপারেশনও হয়ে গেল। একসাথে 7 জনের অপারেশান হলো। অন্যদের 2 ঘন্টা অপারেশান হলেও জয়ন্তীর অপারেশান হতে 3 ঘন্টা লাগলো। ডাক্তার বললেন জয়ন্তীর হাতের নিচেই 16টা টিস্যুতে 19টি ছোট ছোট টিউমার হয়ে গেছে এবং ওই টিউমারগুলো বের করতে অনেক সময় লেগেছে। ডাক্তাররা এও বললেন জয়ন্তী একেবারে সুস্থ, চিন্তার কিছুই নেই।
ডাক্তার যেভাবে ট্রিটমেন্ট করতে বললেন সেইভাবেই করা হলো। ডাক্তার কিছু কেমো ও 25টি রেডিয়েশন নিতে বললেন। টাটা হসপিটাল থেকে এসে জয়ন্তী দেওঘর গেল। babaida কে নিবেদন করা হলো। তিনি বললেন, ভয়ের কিছু নেই, ডাক্তার যেমনটি বলে তেমনটি চলা লাগে। এরপর 6 মাস, 8 মাস, 1 বছর পর পর চেক আপে গেল জয়ন্তী। 8 বছর হয়ে গেল, জয়ন্তী একেবারেই সুস্থ। দয়াল ঠাকুরই যেন তার অসীম দয়ার পরশে তাকে নতুন জীবন প্রদান করলেন। সবাইকে আন্তরিক joyguru, বন্দে পুরুষোত্তম।